গুজরাট সাই-য়ে যাচ্ছেন বিশেষভাবে সক্ষম শিলচরের খুদে প্যারা প্যাডলার বিপ্রজিৎ। Sports authority of India ওরফে সাই নজরে পড়লেন বিশেষভাবে সক্ষম শিলচরের খুদে প্যারা প্যাডলার বিপ্রজিৎ দেব। গুজরাটের গান্ধীনগরের সাই সেন্টারে দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ শিবিরে যোগ দেবেন বিপ্রজিৎ। গান্ধীনগরের উদ্দেশ্যে বিপ্রজিৎ শিলচর থেকে রওনা হবেন আগামী 3রা জুন। সঙ্গে যাবেন তার বাবা ও মা। বিপ্রজিৎ কেন্দ্রীয় বিদ্যালয় তারাপুর ক্লাস 6-এর ছাত্র। মধ্যপ্রদেশের ইন্দোরে জাতীয় প্যারা প্রতিযোগিতায় অসাধারণ প্রদর্শন করেছিল শিলচরের এই খুদে প্যারা টিটি খেলোয়াড়। জাতীয় প্যারা মিটে কোয়ার্টার ফাইনালে বাংলার বিপক্ষে হেরে যায় বিপ্রজিৎ। উল্লেখ্য, বিপ্রজিৎ শিলচর অম্বিকাপট্টির বাসিন্দা বিশিষ্ট সমাজসেবী বিশ্বজিৎ দেবের সুযোগ্য সন্তান। ছোটবেলা থেকে বিপ্রজিতের মধ্যে খেলাধুলার প্রতিভা ছিল, ফলে তাকে উৎসাহ যোগাতে কোনো কার্পণ্য করেননি বাবা বিশ্বজিৎ দেব ও মা মিতালি দেব। বিপ্রজিৎকে উৎসাহ দিতে অনেকবার সংবর্ধনা প্রদান করেন ক্রীড়া মহলের অনেকেই। সে শিলচর ডিএসএ টেবিল টেনিস একাডেমিতে নিয়মিত প্রশিক্ষণ নিচ্ছে। বিপ্রজিতের কোচ পার্থদেব ও শুভাশিস চক্রবর্তী সংবাদ মাধ্যমকে জানান, বিশেষভাবে সক্ষম হলেও তার ভেতরে প্রতিভা রয়েছে। প্রতিবন্ধকতাকে হার মানিয়ে কঠোর পরিশ্রম করে আজ সে এই স্থানে পৌঁছেছে। তারা আশাবাদী, গুজরাট সাইয়ে সে প্রশিক্ষণ নেওয়ার পর তার ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে।
গত 2 বছর থেকে আমাদের এখানে বিপ্রজিৎ দেব এখানে প্র্যাকটিস করছে আমাদের DSA table tennis academy শিলচরে। আমি এবং আমার সহ কোচ আছেন শুভাশিস চক্রবর্তী, আমার নাম পার্থদেব। তো প্রথমে ও খেলো মানে চলো মাঠে যাই অনুষ্ঠানে এখানে এসেছিল দেখার জন্য যে খেলাগুলো এখানে ইয়ে হয়, করানো হয়। তা ও মানে প্রথমে দেখেই টেবিল টেনিসটাকে চয়েস করেছিল। চুজ করার পরে ও রেগুলার হিসাবে এখানে অ্যাডমিশন নিয়েছে। তা আমরা ওকে মানে পরীক্ষার্থী হিসাবে ওকে প্র্যাকটিস করায় যাচ্ছি। অল আসাম র্যাঙ্কিংয়ে ও ভালো মানে সাড়া ফেলে, ও প্রি কোয়ার্টার অবধি মানে খেলতে পারে। ও র্যাঙ্কিংয়ে আছে আসাম টেবিল টেনিস অ্যাসোসিয়েশনের খেলাগুলো যে র্যাঙ্কিং এবং ইয়ে হয় ইন্টার ডিস্ট্রিক্টে। তারপরে এই বছর গত 2023-তে এখানে ন্যাশনালস র্যাঙ্কিং হয়েছিল পারা ন্যাশনালসে। তো ওইখানে সাই মানে ইয়েতে সাই চেয়ারম্যান টেয়ারম্যান ওরা এসেছিল, চেয়ারম্যানই এসেছিল।
সাই থেকে অনেকজন ডিগনিটারি ছিলেন এখানে।
ছিলেন। তো ওর খেলা দেখে ওরা ওকে সিলেক্ট করেছে যে এই বছর থেকে ওকে সাইতে পরীক্ষার্থী হিসাবে মানে নিবে এবং মানে ওকে পরীক্ষা দেবে। তো ওরা চিঠি পাঠিয়েছে আমাদের ওর ফাদারের কাছে। তাই আমার জানা মতে তো প্রথমেই, কিন্তু ওর হলো কি, ওর এক হাতে একটু অসুবিধা আছে, গতিকে পারা টেবিল টেনিসের মধ্যেই মানে ওর সিলেকশনটা হয়েছে। ওদের লক্ষ্য হলো কি আগামী অলিম্পিক্স টলিম্পিক্স, প্যারা অলিম্পিক্স যে হয় ওইখানের জন্য ওকে তৈরি করা। তো আমাদের সবেরই মানে ব্লেসিংস আছে। তো আগামী মাসের 3 তারিখ এখান থেকে ও রওনা দিবে গান্ধীনগর, গুজরাটে সাই পরীক্ষণ কেন্দ্রতে ও গিয়ে অ্যাডমিশন নেবে। আর তো এটা লাইফ লংয়ের ব্যাপার আছে, এখান থেকে যাবে, ওর পড়াশোনা যাবতীয় যত দায়িত্ব আছে সব ওরা গভর্নমেন্ট সাই যে sports authority of India ওর ইয়ে নেবে।
প্রতিবন্ধকতা যেটা, এটা মানসিক ব্যাপার। হ্যাঁ, আমরা অনেকেই রাস্তাঘাটে দেখি এক হাত নেই বলে ওরা হয়তো ভিক্ষাতে নেমে যাচ্ছে, কিন্তু বিপ্রজিতকে দেখলে বোঝা যাবে যে হাত না থাকলেও কত আগে বাড়া যায়। হ্যাঁ, জীবনের যত আপনাদের কষ্ট আছে, দুঃখ আছে, সব কিছু ভুলে আমরা উন্নতির পথে এগিয়ে যেতে পারি, সেটা বিপ্রজিতকে দেখলে বোঝা যায়। ওকে যত সময় আমরা যাই ট্রেনিং দিয়েছি, ও খুব ভালোভাবে নিয়েছে। হ্যাঁ, এটা আমাদের জন্য খুব গর্বের বিষয়। আর আমাদের একাডেমির নামটা বিপ্রজিৎ উজ্জ্বল করেছে। যতই লোকাল টুর্নামেন্ট হোক বা state level tournament হোক, বিপ্রজিৎ খুব ভালো রেজাল্ট করেছে এবং সবাই ওর দিকে চেয়ে থাকতো যে বিপ্রজিৎ কিছু একটা ভালো রেজাল্ট করবে। ও বেস্ট প্রমিসিং প্লেয়ারও পেয়েছে র‍্যাঙ্কিংয়ে। তারপর আমাদের যে এই ওর খেলা দেখে যে সাইর যে সিলেক্টররা ওকে সিলেক্ট করলেন, এটা আমাদের জন্য বা শিলচর কাছাড়ের জন্য, আসামের জন্য এটা একটা অনেক গর্বের বিষয় আমি মনে করি। কারণ এরকমভাবে খুব কম শোনা গেছে যে খেলা দেখেই ও সিলেক্ট করে নিয়েছে। তো আমি আশা করি ও ভবিষ্যতে আরও অনেক ভালো রেজাল্ট করবে। শুনতে পেরেছি ওকে সাউথ আফ্রিকা নিয়ে যাওয়ারও একটা চিন্তাভাবনা ওরা করেছে সাই থেকে। তো এটা ভবিষ্যতে দেখা যাবে, যদি নিয়ে যায় তাহলে তো আপনারা নিশ্চয়ই জানবেন। আর প্যারা অলিম্পিকের জন্য ওকে রেডি করা হবে সাইতে। তো আমি আশা করব প্যারা অলিম্পিকে ও খুব ভালো রেজাল্ট করবে। আমাদের সবসময় থাকবে ওর সাথে।